এবার আপনার কিছু চিকিৎসা এক করে সিরিয়ালে এক নেশাদার দ্রব্য পান করা যাবে না করবেন নেশাদার দ্রব্য জর্দা তামাক বিড়ি গোল গাঁজা ইয়াবা সেটা লিকুইড হোক বা নাই হোক না কেন এইটা খেলে জাহান নামে তাকে একটা খাদ্য খাওয়ানো হবে কেউ একজন বলেন তো সে খাদ্যের নাম কি তেইনাতে খবাল আল্লাহ নবী অমা তেইনাতুল খবাল তিনাতে খবাল আবার কি নবী বললেন আরকু আহালিন নার আউ আহালিন নার জাহান নামেদের শরীরের গলিত রক্ত পুঁজ পসা জিনিস ধরে ধরে এই জর্দাখর নেশাখর বিড়িখর তামাক্ষর গুলখর কে বলা হবে খা এটা তাদের তৃষ্ণা মিটাবে না আচ্ছা আচ্ছা এটা তাদের কোনো তৃষ্ণাও না তাদের ক্ষোধাও নিবারণ করবে না তাদের নারী ভুড়ি সিঁড়ে বের হয়ে যাবে এর নাম হলো আল্লাহর কসম করে বলি জাতি আমার এই বক্তব্যটা যদি মনে থাকে আপনি তদন্ত করতে লাগেন বিচার কিয়ামত ততদিন হবে না যতদিন আমার উম্মত নেশাদার দ্রব্যকে হালাল মনে না করে কথা বলেন না কেন নেশাদার দ্রব্যকে তারা হালাল মনে করবে বলেন তো দেখি মতরা মদ হালাল মনে করে খায় না হারাম মনে করে খায় কথা বলেন না যারা মদ খায় তারা কি হালাল মনে করে খায় না হারাম মনে করে খায় হারাম মনে করে খায় এমনকি মদের গায়ে হালাল কথাটা লেখা নাই তার মানে বোঝা গেল এই কথা হাল্লাল নবী বলেন নাই তবে জোরদার কথা বোঝা যায় কারণ এটা হালাল মনে করে হুজুর খায় হারাম হলো কিভাবে ইমাম খায় হারাম হলে কিভাবে হারাম হলে উনি খাবে না ওনাকে একদিন গিয়ে বলেন হুজুর আমককে গালি দেন ওনার জীবন থাকতে গালি দেবে না হুজুর এক টাকা খান উনি খাবে না এতগুলো হারামকে হারাম মনে করে জর্দা হাকিমপুরকে উনি হারাম মনে না কি কারণে এই নেশাদার দ্রব্য যতদিন হালাল মনে না করবে আমার উম্মত ততদিন কিয়ামত হবে না কত বড় ব্যাকল দেখেন গুগল কেউ যদি একটু জিজ্ঞাসা করত তামাক কি গুগল বলে দিত এই পৃথিবীতে যাদের ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা যায় তার অধিকাংশ হলো তামাক থেকে আসে বুঝতেছেন নাকি কে কাকে কথা শোনাবে শর্টকাটে কয়েকটা বিষয় বলে দিতে চাচ্ছিলাম বিচার কিয়ামত ততদিন হবে না যতদিন আমার উম্মত মিথ্যাকে সত্য আর সত্যকে মিথ্যা মনে না করে কথা বোঝা যাচ্ছে হকের মাপকাঠি বলেন তো কি ওহি কি বলেন না কেন হকের মাপকাঠি কি আল্লাহর ওহি কোরআন হাদিসের বাইরে কোনো হক নাই এটাই আপনি জেনে রাখবেন এতক্ষণ বক্তব্য দিলাম একটা দল তরিকার নাম নিছি আপনি শুধু হাত উঠে বলেন হে আল্লাহ তোমার নবী যেটা অনুসরণ করেছেন করতে বলেছেন আমি ওইটা অনুসরণ করব অটোমেটিক আপনি আমার প্রিয় ভাই ঐক্যের ভাই কে বলেছে আমরা ঐক্য চাই না এখন যদি হিন্দু ডাক দেয় ঠাকুর মাকুর সব উল্টে ওসে বলে হিন্দু জিন্দাবাদ হিন্দুস্থান জিন্দাবাদ মুসলমানদের দেখলাম কিছু কিছু ভিডিওতে দাড়ি পর্যন্ত টান দিয়ে ছিঁড়ে দিচ্ছে দেখেছেন আপনারা অথচ এক এক ঠাকুরের এক এক বক্তব্য এক ঠাকুর বলতেছে যাদের বাচ্চা কাচ্চা হয় না তারা গোবর দিয়ে রুটি বানা খান সোনা পর্যন্ত এই ঠাকুররা নিয়ে গেছে বোতলে ভরে ভরে গাভীর বেসে জানেন আপনারা দেখেন নাই হিন্দুরা গাভীর পেশাব খায় বোঝেন না কথা ঠিক পালাম না এত নিকৃষ্ট বুঝ থাকার পরেও মুসলমানদের বিরুদ্ধে তারা সব হিন্দু এক এখনই মনে হচ্ছে যে ইহুদিরা হলো দুই কোটি কিন্তু মুসলমানদের সঙ্গে যদি যুদ্ধ লাগে ওয়ার্ল্ড ওয়াইড সমস্ত মুসলিমরা একদিক দাঁড়িয়ে যাবে মুসলমানদের বিরুদ্ধে কিন্তু মুসলমান যদি ডাক দেয় উত্তর পাড়া মসজিদের লোক ডাক দিলে দক্ষিণ পাড়ার ইমামও কথা কয় না কারণ ওই যে তাদের ভিতরে আল্লাহর ভয় নাই এই কারণে আমাদের পরিস্থিতি আজকেই কঠিন যাই হোক ও আচ্ছা আচ্ছা সময় একটু বেড়ে গেল কথা বলি আরো ইনশাল্লাহ কি বলেন আলহামদুলিল্লাহ রাসুল সাল্লাহ আলিয়া সাল্লামের ভবিষ্যৎবাণী আমার উম্মতকে বলে দিও আমার উম্মতের দিনদারিতে হবে ওই রকম যেইভাবে সকালবেলা মুমিন ছিল বিকালবেলা সন্ধ্যায় সে কাফের হয়ে গেছে একটা শব্দে কাফের হয় একটা শব্দে মুমিন হয় এটাকে জানেন আপনারা হয় সব জিনিস নিয়ে আর কি ঠাট্টা চললেও ইসলাম নিয়ে দিন নিয়ে কেউ ঠাট্টা করলে সে ইমানহারা হয়ে যাবে হচ্ছে না ইমানহারা একটা লোক দাড়ি রাখছে আপনাকে দাড়ি রাখার কথা বলার কারণে আপনি বললেন যে রাখো তো সব ছাগলের দাড়ি এই লোকটার ইমান নাই সমান রাগিবান সন্না ফলাইসা মিন্নি কেউ যদি রাসুলের সন্না নিয়ে ব্যঙ্গ করে সেই লোকটা ইমানদার না মুসলিম না আমাদের সমাজে এরকম ব্যঙ্গ করার লোক আছে কিনা বলেন টুপি দেখলেই রাগ হয় দাড়ি দেখলেই একটা ট্যাগ লাগায় এরকম তাদের আকৃতি আছে কিনা বলেন আছে শোনেন ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারকে বলা হলো আমাদের সমাজে এই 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 নতুন কিছু আসছে করি এটা তো মানা যায় না এই সেই তখন তিনি বললেন এক পাশে চুল লাল করে ছেলে এক পাশে চুল কালো আঠারো বছরের ছেলে হাফ প্যান্ট পরে বাইক চালায় সমাজে অধিকাংশ লোক ছুত খায় এত বড় পাপ আমরা মেনে নিয়েছি অথচ একটা সন্ন্যার কারণে এক ভাই আর এক ভাইয়ের মাথা ফাটাফাটি করি আমরা করে কিনা বলেন করি অবশ্যই একটা জিনিস মনে রাখবেন দিনের ব্যাপারে কোনো আপোষ নাই আবুল হাবের নাম শুনতেন কারা কারা যার নামে কোরআনে একটা সুরা আছে তার ছিল চারটা সন্তান একটা মেয়ে আর তিনটা ছেলে একটা বর্ণনায় আছে আবুল হাবের মৃত্যুর পরে তার সারো ছেলে মেয়ে মুসলমান হয়ে গেছিল আর একটা বর্ণনায় আছে যে না একটা ছেলের ব্যাপারে বলা যায় না তবে বাকি তিনজন মুসলিম হয়ে গিয়েছিল তারাও কিন্তু মাঝে মধ্যে নামাজে বলতেন তাব্বা তিয়াদা আবি হে আল্লাহ আমার আব্বার হাতকে চিরতরে ধ্বংস করে দেন একথা সন্তান হয়ে আল্লাহকে বলতো তার মানে শরীয়তের ব্যাপারে কোনো সার নাই আছে দিনের ব্যাপারে কোনো সার আছে কোনো সার নাই ইনশাল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে কোরআন এবং হাদিসের ভিত্তিতে ইনশাআল্লাহ সেই দিন আমরা যদি না দেখে যাই আমরা আল্লাহর কাছে বলবা আল্লাহ আমরা চেষ্টা করেছিলাম আমাদের সন্তানরা যদি দেখে যায় তার সন্তানটা যদি দেখে যায় আমরা নিরাশ হব না দিন কার দিন কার আল্লাহর দিন আল্লাহর দিন আল্লাহ প্রতিষ্ঠিত করবেন কাকে দিয়ে করবেন তা জানি না তবে ডক্টর জাকির নায়কের ওস্তাদ শেখ আহমেদ দিদাত তিনি বলেছেন ইসলাম বিজয় হবেই তোমাকে নিয়ে হোক আর তোমাকে বাদ দিয়ে হোক তুমি কোনোদিন সফলতা অর্জন করতে পারবে না ইসলামকে বাদ দিয়ে তবে ইসলাম তোমাকে ছাড়াও চলবে কোনো নেই আর আমিও চলে আমি ইসলাম আমাদের সমাজের পরিস্থিতি হলো এই রকম যখনই আমরা হাদিসের কথা বলি একদল ভাইয়েরা খুব রেগে যান যান কিনা বলেন রেগে যায় কিনা শোনেন এবার কিছু সামাজিক ধর্মীয় জাহিলিয়াতের কথা বলি রাসুস আসলাম বলেছেন লোক দেখানোর ইবাদতের সংখ্যা বাড়বে সবাইকে আমার কথা বোঝেন এহেরামের কাপড় পরে একজন হাজি সেলফি উঠে ফেসবুকে দিয়ে লিখতেছে এহেরামের কাপড় পরে আমাকে কেমন লাগছে বন্ধুরা কি জবাব দেব দেন নিজের বউয়ের ছবি ফেসবুকে দিয়ে লিখতেছে আজ আমাদের পঞ্চম বিবাহ বার্ষিকী আপনারা দোয়া করবেন কি দোয়া করবে তিন বছরের বাচ্চার কপালে কালো টিপ দিয়ে মিনিটে মিনিটে ছবি দেয়ার বলে আমার ছেলেটার টয়লেট হয়েছে বেশি দোয়া করবেন কি দোয়া করবেন এই তো আমাদের ইবাদত এই তো আমাদের ধরন এক প্লেট খিচুড়ি মানুষকে দিতে গিয়ে দশ বার সেলফি ওঠে এই জামানায় গোপন দানও নাই গোপনে কান্নাকাটিও নাই কেউ কেউ মোনাজাত ধরে থাকে রাজনৈতিক মোনাজাত ক্যামেরাম্যানকে বলে আমার দিকে ফোকাস ভালো করে নেয় চোখে পানি নাই খালি কাঁদে জিনা হবে না এটা পার্সোনালি আল্লাহকে কিছু বলা শেষ রাত্রে আস্তে করে রাত তিনটার দিকে এর নাম হলো মোনাজাত বউ মাঝে মধ্যে খুঁজবে কই গেল রে এই একসাথেই তো শোনাম গেল কোথায় খুঁজতে গিয়ে দেখবে লাইট বন্ধ করে আমার স্বামী আল্লাহকে সেজদা দিয়ে তার পাপের কথা বলতেছে এর নাম হলো মোনাজাত আমাদের দেশে মোনাজাত কি টঙ্গির মাঠে মোনাজাত হয় লক্ষ কোটি মানুষকে নিয়ে এক সেকেন্ডের জন্য কোন সুদের ব্যাপারে ঘুষের ব্যাপারে মাদার পূজার ব্যাপারে কবর পূজার ব্যাপারে নাস্তিকদের ব্যাপারে কোনো একটা শব্দ নাই খালি হাত তুলে উর্দুতে কাদাকাটি করে ওই মোনাজাত কোনো সরকার ঠেকাবে না ওই মোনাজাতে কারোর কিছু আসে যায় না ওই মোনাজাতে রাস্তা অবরোধ করে মেয়ে ছেলে ফেলে সবাই হাত তুলে থাকে তবে একবার যদি মোনাজাতের আগে বলতো ও দেশের সরকার প্রধান এই দেশে নব্বই ভাগের উপরে মুসলমান সিনেমা হল থাকা যাবে না এটা ভেঙে হাসপাতাল করেন ও দেশের সরকার আপনাকে মুসলমানরা ভোট দিয়ে সংসদে পাঠিয়েছে এই দেশে দৌলত দিয়া পতিতলায় থাকবে না ওই হুজুর যদি আখেরি মোনাজাতের আগে বলতেন আমাদের এই দেশে সুদ ঘুষ থাকবে না এই কথা বলে যদি মোনাজাত ধরত তাহলে পরবর্তী বছর আখেরি মোনাজাত করা তো দূরের কথা অনুমতি পাচ্ছে না তোমার মুনাফাতের পাওয়ার কত আমরা দেখেছি এক গ্রুপ আরেক গ্রুপের সাথে মারামারি করে সাতটা ऑलरेडी মরে গেছে এক বৈঠকে গতবার এই তো তোমার ইমানের পাওয়ার একজনের হাতে কুরআন নাই হাদিস নাই সবার হাতেই ফাজায়েল সবার হাতেই ব্যাগ বক্সা অথচ দুই ভাই মারামারি করে এক ভাই আরেক ভাইয়ের মাথা ফাটায় দিচ্ছে আর নিচে কমেন্টে লিখতেছে শহীদ হয়েছে শহীদ তোমার বাপ ডেলিভারি দেবে না শহীদ হতে লাগে কি লাগে বলেন ওহি লাগে আর ওই শহীদের নাম শহীদ আলাদা করে লেখা যাবে না পেটের ব্যথা মরা এই ধরনের যেই ব্যাপারে আল্লাহ নবী অগ্রিম ঘোষণা দিয়েছে তাদের নামের আগে শহীদ এটা লেখার জিনিস না তবে সুধারণা করার জিনিস কিসের জিনিস আমরা কোন খাদ্যকে তবারক বলি না কারণ আমরা নিশ্চিত জানি না এটা বরকতের খানা কিনা তবে সাহারিকে বরকতের খানা বলি কারণ তাসাহहरु ফা ইন্না সাহুরি বারাকা তোমরা সাহারি করো সাহারিতে আল্লাহর বরকত আছে আমরা কোন দিন কোন মানুষ মারা গেলে মরহুম বলি না কারণ আমরা নিশ্চিত জানিনা তিনি রহমত পায়ে গেছে কিনা আমরা বলি আবু হানিফা রাহিমাহুল্লাহ আমরা বলি আব্দুল জব্বার রাহিমাহুল্লাহ আমরা বলি रफीক বিন সাইদ যদি মারা যায় বলবো রাহিমাহুল্লাহ তবে মরহুম মাগফুর বলব না আল্লাহর উপরে ছেড়ে দেবো অথচ আমাদের দেশে মিনিটে মিনিটে শহীদ ডেলিভারি হয় আল্লাহর নবীর সাথে যুদ্ধ করতে গিয়ে জীবনটা দিয়ে দিল তখন আল্লাহর নবীর কাছে খবর আসল আল্লাহ নবী ওর কপাল কত ভালো আপনার খাদেম অবস্থায় কাফের তীর বিদে মরে গেল ওর মতো লোক হয় কিনা আল্লাহ নবী ধমক দিয়ে বললেন চপ করো সবাহ আল্লাহ নাও এটা হতে পারে না কাল্লা কক্ষলো না আমি দেখতেছি ও জাহান নামে কারণ ওর গায়ের সাদ্দর ছিল হলো জাকাতের অন্য লোকের হক কোথায় থাকেন আপনি আমাদের এই দেশে হিন্দু ও শহীদ কথা বলেন না হিন্দু ও শহীদ বিচার একদিন হবে আলহাজ না লেখার কারণে মন খারাপ হবে কেন মাওলানা না লেখার কারণে মন খারাপ হবে কেন পৃথিবীর সবচেয়ে দামি মানুষের নামটা মুখ দিয়ে শুনতে চাই সবাই বলেন আল্লাহর জমিনে সবচেয়ে দামি মানুষের নাম কি বলেন বলেন কথা বলে না দেখি সবচেয়ে দামি মানুষের নাম কি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম আল্লাহর কসম করে বলতেছি তার থেকে সম্মানে মানুষ জমিনে নাই আছে এই নবী পর্যন্ত কান্নাকাটি করে আল্লাহকে বলতেন আল্লাহ আমার মৃত্যুটা আপনি শহীদ মৃত্যু হিসাবে কবুল করেন বলতেন কিনা? না আল্লাহর নবীর চাইতে দামি মানুষ আল্লাহর মাটির উপরে ছিল না এই নবী পর্যন্ত ফাতেমাকে বলেছিল ফাতেমা দুনিয়ার ধন সম্পদ কিছু লাগলে বা হিসেবে সাধ্য দিয়ে দেব যদি লাগে তবে পরকালের ব্যাপারে মুহাম্মাদের বেটি হিসেবে কোনো সুযোগ পাবে না তুমি চুরি করলে তোমার হাত কাটি দেব এই একটা হাদিস প্রমাণ করে পীরের ছেলে পীর আর মন্দিরের ঠাকুরের ছেলে ঠাকুর যদি হুবহু এক না হয় আমি জীবনে বক্তব্যই দেব না এই বৈষম্য দূর করার জন্য আল্লাহর নবী জাহিলি যুগে এসেছিলেন তিনি বলেছিলেন কালো সাদা থেকে উত্তম নয় সাদা কালো থেকে উত্তম নয় ধনী গরিবের পার্থক্য থাকবে না রাজা প্রজার পার্থক্য থাকবে না এক কাতারে দাঁড়িয়ে সালাত পড়বে পার্থক্য হবে হলো তাকুয়ার ভিত্তিতে কিসের ভিত্তিতে কিসের এত গরম আল্লাহর নবী নিজে দায়িত্ব নিতে চাচ্ছে না তার কন্যার বিচারের মাঠের আর পীর সাহেব একটা রুমাল দিয়ে বলে আমি আমার হুজুর দাদাহুদুর হুজুরের মুতজিয়া হলাম তার কলব হুজুর শেদ হুদুর আব্দুল কাদের জিলানি খাদা মহিউদ্দিন চিস্তি বিভিন্ন জায়গা কলব ঘুরাচ্ছে বিচার একদিন হবে কিসের হিসাবে কি বলেন আপনি আল্লাহর নবী এই পদ্ধতি শেখান নাই তিনি বলেছিলেন আমি রেখে যাচ্ছি আর সন্না অথচ তার পাশে আবু বকর দাঁড়ায় একবারও বলল না আর আবু বকর বলছে বলেন বিদায় হসের ভাষণে একবারও বলল না কুরান হাদিস তো তোমরা বুঝবে না বাবারা কোরআন হাদিস তোমরা বুঝতে পারবে না তোমরা আমার উমার যা বলে সেটা মেনে চলো একবারও বলে নাই অথচ উমার জান্নাতি মানুষ অথচ তার সামনে জান্নাতি সাহাবিরা আছে একবারও বলল না আমান আমি নবী অনুসরণ করতে তোমরা পারবে না কোরআন হাদিস মানতে তোমরা শুধু আমার সাহাবিক অনুসরণ করো একবারও তিনি স্পেসিফিক কারণ নাম না বলে বললেন কোরআন আর হাদিস অনুসরণ করো মা আনা আলাই হা সাহাবি আমি এবং আমার সাহাবি রা একজনের নাম বলেনি একজনের নাম বলছে নাকি আমি এবং আমার সাহাবি রা যদি সাহাবিদের কোন কর্মকাণ্ড আমি নবীর কর্মের বিরোধী হয় তোমরা আমি নবীরটা মেনে নাও কে কার কথা তাবিজ কবজ সিরে ফেলতে বলেছেন আল্লাহর নবী আহা গলার ভিতরে হাত ভরে দিয়ে টান দি তাবিজ সিরা রাখ পর্যন্ত আল্লাহ নবী মুসাফা পর্যন্ত করল না আর ভারত থেকে ঠাকুর আমাদের দেশে এসে তাবিজ বিক্রি করে দিয়ে যায় মিথ্যা না সত্য বলে একটা লোক প্রশ্ন করে না এগারোটা সহি হাদিসে লেখা খবরদার গলায় ভালা অষ্টাধাতু আংটি তাবিজ কবজ কিচ্ছু নেওয়া যাবে না আংটির কথার একটু আলাদা শুধু সৌন্দর্যের জন্য যদি কেউ আংটি ব্যবহার করে কোনো ফজিলতের আশা ছাড়া স্বর্ণ যদি না হয় জায়দ আছে কি যাচ্ছে বাদ বাকি পুরুষের জন্য স্বর্ণ হারাম তাবিজ কবজ কোরআন দিয়ে হোক আর কোরআনের বাইরে হোক হারাম অথচ বহু হুজুরের সংসার চলে তাবিজ বিক্রি করে শোনেন কোরআন মাদিদ পড়লে প্রতি হরফে দশ নেকি এটা কেটে প্যাকেট করে মানুষের গলায় দিলে নেকি তো দূরের কথা এটা হলো ফাজরামো করা হয় অনুনাজিল মিনাল কোরআন মা হুয়া শিফা এই কোরআন হলো শেফা তার মানে পড়লে শেফা সোরাম মুলুক পড়েন ইকলাস পড়েন ফালাক পড়েন নাস পড়েন আয়াতুল কুরসি পড়েন বাকারা শেষ দুই আয়াত পড়েন কত আমল আছে এই আমলের দিকে ভুরুক্ষেপ নাই মানুষ ঘরের ভিতরে রেখে দিয়েছে বিভিন্ন নকশার ছবি মিথ্যা না সত্য বললাম যুবক আমার বক্তব্যের সময় প্রায় শেষের দিকে দুইটা কথা বলি এই জাতির আবেগ কতটা বলে আমি এখনই দোয়া পর্ব কোথার থেকে একটা জুতার ছবি ফেসবুকে দিয়ে লেখছে মোহাম্মদামের জুতা মুবারক নিচে লিখতেছে আমিন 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 কোথার থেকে একটা সোল দিয়ে ধরে নিয়ে এসে লেখছে হজরত আলীর সুল মুবারক নিচে লেখতেছে মাশাল্লাহ আমি না আমি না আমিন ফাতেমার বদনাম মুবারক নিচে লেখতেছে আমি না আমি ধর্মকে কিভাবে আর কি ঠাট্টা করে এরা নারায়ণগঞ্জে একটা মাজার আছে নাম হলো কদমে রাসুল মাজার আল্লাহর নবী নাকি একদিন ফটোকপি করে দিয়ে গেছে তার দুই পায়ের ছবি ওই পায়ের ছবি নিয়ে তারা আর কপালে মাখে যেই মুসলমানের সংখ্যা গুনতেছেন নব্বই ভাগ কোন একদিন সুযোগ পেলে আমাকে ফোন করে বলবেন রফিক ভাই ওই দিন কথাটা শক্ত লাগলো তবে মিলায় দেখছি আমি বলে যাচ্ছি এই দেশে তিন পার্সেন্ট ওই মুসলমান নাই যেই মুসলমান আল্লাহর কাছে কিছু চাইল আল্লাহ এখন দিয়ে দেবে নাই আছে আটানব্বই জন কোরআন পড়তে পারে না আটানব্বই জন হালাল হারাম বোঝে না এই জাতির কল্যাণ কিভাবে হবে আল্লাহ তুমি আমাদের কোরআন শূন্য মোতাবেক চলার তাওফিক আল্লাহ